গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। বন্ধুরা, কয়েকদিন আগে আপনাদেরকে একটা আমি শর্ট নোটিফিকেশন দিয়েছিলাম যেখানে কনস্টেবল নেওয়া হচ্ছে, যেটা বের হয়েছিল আইটিবিপি, যেটাকে ফুল ফর্ম বলা হয় ইন্দো তিবেতান বর্ডার পুলিশ থেকে, পুলিশ ফোর্স থেকে, ঠিক আছে। তো এটার কিন্তু এখন অফিসিয়াল নোটিফিকেশন, যেটা সম্পূর্ণ নোটিফিকেশন, সেটা চলে এসেছে এসেছে দেখুন এখানে কি বলা হচ্ছে, Recruitment for the post of constable tradesmans tailor and cobbler দু হাজার চব্বিশ। এটার মধ্যে আপনাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। বন্ধুরা, তো সম্পূর্ণ নোটিফিকেশনটা আলোচনা করবো, তার আগে আপনাদের একটু সময় নেবো, বলে দিচ্ছি আমরা ত্রিপুরা সহ ভারতের সম্পূর্ণ সবগুলো চাকরির আমরা পরীক্ষার জন্য আমরা ইম্পর্টেন্ট গাইডবুক নোটস দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আর বিশেষ আর কিছু বলবো না, আমি যেগুলো টপিক আছে ইম্পর্টেন্ট আপনাদের জানার দরকার সেগুলো শুধু এখানে আলোচনা করব। তো প্রথমে দেখুন, অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে। শুরু হচ্ছে এটা বিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ বিশ সাত দু হাজার চব্বিশ থেকে, এবং এটা ক্লোজ হবে আঠারোই আগস্ট। আঠারোই আগস্ট আপনাদের এটা কিন্তু অ্যাপ্লিকেশন ডেট শেষ হয়ে যাবে। তো পোস্ট কী কী দেখুন এখন একটু। পোস্ট হচ্ছে আপনাদের কনস্টেবল ট্রেইলরে যেটা নেওয়া হবে সেটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সিস, ঠিক আছে। কনস্টেবলে হচ্ছে টোটাল ভ্যাকেন্সিস হচ্ছে ট্রেইলর ট্রেইলরে হচ্ছে আঠারোটি পোস্ট রয়েছে। মেলদের জন্য এখানে ষাটটা, ফিমেলদের জন্য রয়েছে শুধুমাত্র একটা। তো মেলদের জন্য যে ষাটটা রয়েছে, সরি আঠারোটা আছে এখানে, ইউআরের জন্য ষাটটা আছে, এসসির জন্য এখানে কিন্তু নেই। এরকম আপনারা ইউআর এসসি এসটি এরকম দেখে আপনারা আবেদন করবেন। এসটির জন্য আবার ষাটটা রয়েছে এবং ইডাব্লিউএস এর জন্য রয়েছে দুইটি, অর্থাৎ টোটাল ষোলোটি পোস্ট এখানে। এবং ফিমেলদের ক্ষেত্রে রয়েছে এখানে তোমাদের রয়েছে দেখুন, একটি হচ্ছে ইউআরের জন্য আর একটি হচ্ছে এসটির জন্য, অর্থাৎ টোটাল দুইটি। এই হচ্ছে আঠারোটা পোস্ট টেইলরে। তারপরে কনস্টেবল কবলারে হচ্ছে তেত্রিশটা পোস্ট রয়েছে মেলদের জন্য, ইউআরে পনেরোটা, এসসির জন্য একটা এবং এসটির জন্য নয়টা এবং ইডাব্লিউএসের জন্য তিনটা, টোটাল এইটটি। এবং ফিমেলদের জন্য রয়েছে তিনটি হচ্ছে ইউআর, এখানে এসসি কিন্তু নেই, এবং এসটি দুইটা এবং এই টোটাল হচ্ছে টোটাল পাঁচটা। এই হচ্ছে আপনাদের পোস্ট। তো এগুলো দেখে আপনারা আবেদন করবেন, ঠিক আছে। আবেদন করতে হলে কোথায় করতে হবে, তাদের এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটা করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে এখানে পে স্কেল এগুলো আলোচনা করার কোনো দরকার নেই। আপনাদের অ্যাপ্লিকেশন করতে কোয়ালিফিকেশন কী লাগবে সেটা একটু আমি বলে দিই এবং এজ লিমিট কী লাগবে সেটা একটু আলোচনা করব। প্রথম হচ্ছে দেখুন যে টেইলর পোস্ট যেটা, সেটাতে আঠারো থেকে তেইশ বছর আপনাদের হতে হবে এবং ন্যূনতম আপনাদের আপনাদেরকে কিন্তু টেন পাস করা থাকতে হবে এবং যারা টু ইয়ার্সের কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এটাতে, যেহেতু এটা একটা টেইলর অ্যান্ড কবলার, বুঝতে হবে এটা টেইলর অ্যান্ড কবলার কিন্তু পোস্ট, তো এখানে টু ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। এই জন্য পোস্ট কম হলেও যাদের এই সার্টিফিকেটগুলো আছে আপনারা সবাই এখানে আবেদন করবেন, ওকে। তিন নম্বর হচ্ছে one year certificate from industrial training institute vocational institute with with at least one year experience in the trade, or একটা হচ্ছে two years diploma from industrial training institute in the trade. তো এই তিন নম্বরটা অথবা চার নম্বরটা, এইগুলোর মধ্যে একটা সার্টিফিকেট থাকলে আপনারা এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন হচ্ছে কথা হচ্ছে দেখুন এখানে আপনাদের কাট অফ কীভাবে যাবে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো এগুলো আজকে আর আলোচনা করছি না, আপনারা এখানে দেখে নেন বা স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা নিজেরা দেখে নেবেন। আমি আগে বলেছি যেগুলো গুরুত্বপূর্ণ, কারণ নোটিফিকেশনটা অনেকটাই বড়, সবগুলো আলোচনা করার দরকার আমি মনে করি না। নেক্সট হচ্ছে তোমাদের এখানে যেমন এইজের চার্ট কত, এটা তোমরা জানো, এসসি এসটিদের জন্য পাঁচ বছর থাকে, এরকম করে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো বিস্তারিত নিয়ে আলোচনা করার কোনো মানে কোনো কিছু নেই। তো এখানে হচ্ছে ফিজিক্যাল, এটা ইম্পর্টেন্ট। ফিজিক্যালের জন্য আপনাদের কী কী লাগবে? ফিজিক্যালের জন্য এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা দেওয়া হয়েছে, যেমন four state for other states and union territories এগুলোর জন্য হচ্ছে আপনাদের one sixty seven point five height লাগবে মেলদের জন্য, ফিমেলদের জন্য ওয়ান ফিফটি সেভেন এবং চেস্ট হতে হবে এইট্টি, ফুলিয়ে এইট্টি ফাইভ হতে হবে। এবং এই যে কয়েকটা এখানে স্টেট আছে, যেমন আপনার ত্রিপুরা থেকে আপনারা যারা দেখছেন, আসাম, মেঘালয়, হিমাচল যারা আছেন, এখানে শুধুমাত্র one sixty five centimetre height হলে আপনারা সবাই আবেদন করতে পারছেন। এবং এসটিদের জন্য আরও ছাড় রয়েছে, one sixty two point five centimetre হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আর ফিমেলদের জন্য ওয়ান ফিফটি ফাইভ এবং এসটি হলে শুধুমাত্র ওয়ান ফিফটি, ঠিক আছে। এটা আপনাদের জন্য অনেকটাই ছাড় কিন্তু হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশন, এটাই। তো যাদের, আমি আবারও বলছি, যাদের আপনাদের যে সার্টিফিকেটগুলো আছে, এখানে সবাই আপনারা অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হবে, কারণ প্রত্যেকের কিন্তু এই সার্টিফিকেটটা থাকে না, এই জন্য পোস্ট অল্প হলেও কিন্তু চাকরি পাওয়ার সুযোগ থাকে একটু বেশি, ঠিক আছে। এখানে ফিজিক্যালে যে আপনাদের টেস্ট হবে সেটা হচ্ছে রান হবে মেলদের ক্ষেত্রে one point six kilometre run, time পাবেন সাত মিনিট ত্রিশ সেকেন্ড এবং লং জাম্প থাকবে এগারো ফিট, তিনটা চান্স দেবে। হাই জাম্প থাকবে তিন তিন বাই ওয়ান তিন foot one by two one one by half রয়েছে হাই জাম্প এবং তিন চান্স তোমাদেরকে দেওয়া হবে। এবং ফিমেলদের জন্য আটশো মিটার রান থাকবে আপনাদের four point forty five minute দেওয়া হবে। লং জাম্প হচ্ছে তিন নয় ফিট, তিনটা চান্স এবং হাই জাম্প হচ্ছে তিন ফিট থাকবে, তিনটা চান্স দেওয়া হবে। তো ফিজিক্যালটা খুবই সহজ রেখেছে। মেইন হচ্ছে আপনাদের প্রথমে সার্টিফিকেটগুলো থাকতে হবে, এগুলো থাকলে আপনারা সবাই এখানে আবেদন করবেন। তারপরে আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে যে সিলেবাস থাকবে এটা আমরা অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করবো। এই যে সিলেবাস রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ থাকবে, নলেজ অফ এলিমেন্টারি ম্যাথমেটিক্স থাকবে, এগুলো আপনাদের সিলেবাসে রয়েছে। আপনাদের ফিফটি মার্কের একটা পরীক্ষা হবে, এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই, আমরা আপনাদেরকে এটা প্রোভাইড করব, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের যে সম্পূর্ণ ডিটেলটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো মেইন হচ্ছে আমি আবারও বলছি, যেগুলো এই যে চাকরির জন্য যে কার্ড সার্টিফিকেটগুলো চেয়েছে, এটাই হচ্ছে মেন। এগুলো ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো যাদের সার্টিফিকেটগুলো নেই আপনারা আবেদন করবেন না, যাদের সার্টিফিকেটগুলো আছে আপনারা সবাই কেউ মিস করবেন না, সবাই আবেদন করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম। কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা ভিডিও ভিডিওর কমেন্টে আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।